হ্যালো এভরিওয়ান, তাতই আর ভাইয়ের নতুন একটি ব্লগ চলে এসেছে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এই চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগত। সবাই দেখবে, সাবস্ক্রাইব করবে। তো দেখো তাতইয়ের ভাই কি করছে, সমানে দুষ্টু করছে। আমি একটু চালতার আচার করবো বলে রান্নাঘরে এসেছিলাম, তো এসে ও সমানে শয়তানি করে যাচ্ছে। তাতইয়ের আবদার যে আজকে একটু চালতার আচার খাবে। তো আমি রান্নাঘরে এসে গেছি আর ও কুকারের ঢাকনা নিয়ে সমানে শয়তানি করে যাচ্ছে। দেখো এটা একবার গলায় ঢুকাচ্ছে, একবার ওর মধ্যে ঢুকাচ্ছে। তো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি উনুনে, জল গরম। আর এই যে চালতা আমি একটু শিলে থেতো করে আমি একদিন একটু রোদ্রে দিয়েছিলাম, তো জলটা আমি আর এই উনুনেই করছি। আর গুঁড়ো এনে রেখেছি, গুড় একটা পাত্রে রেখেছিলাম, আমার ছেলে ওটাতেই রেখে দিয়েছে, শয়তানি করছে। আর জলটা ফুটে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গুড়। একটু আমি গুড়টা একটু বেশি দিয়েছি, 500 গুড় দিয়েছি, যেহেতু তাতে একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি খেতে চাইছিলো, তো সেই জন্য জলটাও ফুটে গেছে। দেখো গুড়টা গলে গেছে। আর আমার ছেলে তার মধ্যে একটা চালতা অলরেডি ছুঁড়েও মেরেছে অনেকটাই। দেখো পাশে হালকা হালকা করে গলেও মানে আটকে আটকে যাচ্ছে। আমি একটু অন্য স্টাইলে করতে চাইলাম চালতার আচারটা, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই দেখো লঙ্কার গুঁড়ো, আর এতে দিয়ে দিলাম আমি ওটা কি বলে মৌরির গুঁড়ি। আর পাশে আমি ধনে গুঁড়ি করে রেখেছি শিলে, সবটাই আমি শিলে বেটেছি এগুলো।
হ্যাঁ।
পাকটা অনেকটা চলে এসেছে, আমি এবার ধনে গুঁড়োটাও দিয়ে দিলাম। এই দেখো কি সুন্দর পাক এসে গেছে একদম পাশে পাশে, কড়াইয়ের পাশে পাশে চতুর্দিকে দেখো দুটো আঠা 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 করে লেগে যাচ্ছে।
চেনে না তো ঠিক পায় না দেশখানে।
আর এর মধ্যে এবার আমি দিয়ে দেবো, এবারে চালতাগুলো অনেকটাই পাক চলে এসেছে। আবার চালতাগুলো দিলে না যদি একটু না ভেজে তাহলে চালতাটা খেতে ভালো লাগবে না। জল আমি একটু অল্পই দিয়েছিলাম, দেখা যাক এবার কী হয়। চালতাটা পুরো দিয়ে দিচ্ছি। আর এই দেখো আমার ছেলে শয়তানি করে যাচ্ছে সমানে, এই দেখো দুষ্টু করছে, কেমনভাবে দুষ্টু করছে, শুধু শয়তানি আর শয়তানি। দেখো জলের বালতি সরিয়ে দিয়েছি জলের থেকে, সেই জন্য দেখো কান্না শুধু।
এই চালতাগুলো আমি দিয়ে দিলাম এইবারে গুড়ের মধ্যে। দেখো অল্প জলের মধ্যে দিয়ে আমি একটু নাড়াচাড়া করবো। গুড়টা বেশ আঠালো আঠালো হয়ে এসেছে। আর এগুলো একটু ভেজানোর জন্য একটু ঝোল ঝোল না লাগলে চালতাগুলো ভিজবে না, না ভিজলে ভালো লাগবে না। তো সেই জন্য আমি এগুলো আস্তে আস্তে নাড়ছি, একদম অল্প আছে। দেখো বারবার করে একটু নেড়ে নেড়ে একটু ভিজিয়ে ভিজিয়ে দিচ্ছি। তো মোটামুটিভাবে চালতার আচারটা হয়ে গেছে, একটু নাড়িয়ে তুলে নেবো। সব মশলাগুলো আমি দিয়ে দিয়েছি এর মধ্যে আগে থেকেই, তারপরে একটু ভাজা দেওয়া আছে, পরে উপর থেকে ছড়িয়ে দেবো। তো আশা করি আজকের ব্লগটা চালতার আচারটা সবারই ভালো লাগবে। তো সবাই যারা আছো দেখছো সবাই লাইক কমেন্ট আর শেয়ার অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করবে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও সবাই। Okay, tata, bye.